ফের চোখ রাঙাচ্ছে ডেঙ্গু। সাত মাসের চেয়ে ডেঙ্গু রোগী বেশি আগস্টে। চলতি সেপ্টেম্বরে ভয়াবহতা বাড়তে পারে আরো। ঋতু পরিবর্তনের ছক কিংবা পরিক্রমায় শরৎকাল চলছে। বর্ষা শেষে শরতে ডেঙ্গু নিয়ে উদ্বেগজনক পরিস্থিতি সৃষ্টি হবে তা অনেকটাই অনাকাঙ্ক্ষিতই ছিল। তবুও কেন এমন ভয়াবহ রূপ নিচ্ছে, সে প্রশ্নের উত্তরে অনেকে জনসচেতনতার অভাব ও সিটি কর্পোরেশনের দায়িত্বহীনতার কথা তুলে আনছেন। এটি এমন একটি রোগ যা মানুষকে কষ্টের সর্বোচ্চ সীমাতে নিয়ে যায়। অবস্থা গুরুতর হলে সংকট পড়ে স্যালাইনের, হাসপাতালে পাওয়া যায় না সিট, রোগী তো বটেই, তার পরিবারের উপরেও যেন দুর্ভোগ নেমে আসে। এদিকে আশঙ্কার খবর হচ্ছে, গত বছরের তুলনায় এবছর আরো ভয়াবহ হতে পারে পরিস্থিতি। ডেঙ্গুর সংকট মোকাবেলায় এখনই প্রশাসনের পাশাপাশি জনগণের সতর্কতা জরুরি বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আগস্টে কেমন ছিল ডেঙ্গুর চিত্র? ডেঙ্গুর ফের চোখ রাঙানিতে দায় কার? ডেঙ্গু মোকাবেলায় কোন পর্যায়ে কি করণীয় এখন জানবো বিস্তারিত এই আয়োজনে। আলাপ থেকে অনেকটা সরে যাওয়া ডেঙ্গু নতুন করে আবারও আলাপে। দু হাজার তেইশ সালে বিশাল ভয়াবহতা দেখানোর পর এবছর আবারও চোখ রাঙাচ্ছে এটি। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, চলতি বছর জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত আট মাসে ডেঙ্গু নিয়ে হাসপাতালে ভর্তি হন বারো হাজার আটশো একচল্লিশ জন। এর মধ্যে প্রথম সাত মাসে ভর্তি হয়েছিলেন ছ হাজার তিনশো বিশ জন। তবে গত আগস্টেই ভর্তি হয়েছেন ছ হাজার পাঁচশো একুশ জন। এমনকি গত মাসে বেশ কিছু জীবনও ঝরে গেছে এই রোগে। নানা সংকটময় অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে দেশ। সংকটময় পরিস্থিতিতে সারা দেশের সিটি কর্পোরেশন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র সহ জনপ্রতিনিধিরা অনুপস্থিত। ফলে মশা নিধনের কার্যকর উদ্যোগ থমকে রয়েছে। এ অবস্থায় চলতি সেপ্টেম্বর মাসে দেশ জুড়ে ডেঙ্গুর ভয়াবহতা আরো বাড়তে পারে। এটি এমন একটি রোগ যা মানুষকে তার জীবনের সবচেয়ে ভয়াবহ দিনগুলোর মধ্য দিয়ে নিয়ে যায়। অনেকে সে ভয়াবহতা কাটিয়ে সুস্থ হয়ে ফিরলেও অনেকেই আবার তা পারেন না। এরই মধ্যে স্যালাইন সংকট, হাসপাতাল বা ক্লিনিকের সিটের সংকট। গত বছর এসব হাড়ে হাড়ে টের পেয়েছিলেন অজস্র বাংলাদেশি। তবে এবছরও যে এমন অবস্থা হবে, শরতে ডেঙ্গু নিয়ে এমন উদ্বেগজনক পরিস্থিতি সৃষ্টির তা অনেকটাই অনাকাঙ্ক্ষিত বটে। এজন্য জনসচেতনতার অভাব ও সিটি কর্পোরেশনের দায়িত্বহীনতাকে দায়ী করছেন সচেতন মহলের মানুষেরা। এখন অন্তর্বর্তী সরকার কিভাবে এটিকে সামলায় সেটি যেন দেখার বিষয়। গত বছরের তুলনায় চলতি বছর এডিস মশার ঘনত্ব বেশ পরিলক্ষিত হচ্ছে। এডিস মশার ঘনত্ব বাড়া মানে ডেঙ্গুর প্রকোপও বাড়বে। ফলে চলতি বছর ডেঙ্গু একটি বড় সংকট হিসেবে দেখা দিতে পারে। সতর্ক না হলেই যেন বিপদ। মশা বংশ বিস্তার করে আবদ্ধ পানিতে, তাই ঘরের ভেতরে, বারান্দায়, ছাদে, এমনকি ভবনের আশেপাশের কোনো জায়গায় পানি জমে থাকতে দেবেন না। বাড়িতে জলজ উদ্ভিদ থাকলেও প্রতি বাহাত্তর ঘন্টায় পাত্রের পানি বদলে ফেলুন। আর ডেঙ্গু জ্বরের যে কোনো উপসর্গ দেখা দিলে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া আবশ্যক। তবে ডেঙ্গু প্রতিরোধে মূল সতর্কতা দরকার সরকারি উদ্যোগে।
জনস্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে সেপ্টেম্বর ও অক্টোবরে ডেঙ্গু সংক্রমণ বাড়তে পারে। ডেঙ্গু প্রতিরোধে এডিস মশা নির্ধারণ কর্মসূচি যথাযথভাবে বাস্তবায়নে জোর দিতে হবে। এজন্য ঢাকার প্রতিটি হাসপাতালে পর্যাপ্ত শনাক্তকরণ কিট ও আইভি ফ্লুইড সরবরাহ করতে হবে। কেন্দ্রীয়ভাবে মজুদ বাড়াতে হবে, যাতে কোথাও প্রয়োজন হলে দ্রুত সরবরাহ করা যায়। ডেঙ্গু প্রতিরোধে কার্যকর ব্যবস্থা গড়ে তোলা এখন সময়ের দাবি। সরকার এবং জনগণের সমন্বিত উদ্যোগই হতে পারে এই মহামারী থেকে সবাইকে সুরক্ষিত রাখতে।